আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। আমার মা বোনদের কাছে আমি কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নম্বর অনুরোধ রাখতে চাই, আমরা যারা এই জামাতের সন্ধান পেয়েছি, এই জামাতের সাথে আমরা যারা শরীক হওয়ার সুযোগ পেয়েছি, নিঃসন্দেহে আমরা সৌভাগ্যবান, আমরা সৌভাগ্যবান। এ কারণে এই সৌভাগ্যবান জামাতের আন্দোলন আমি শুরুতেই বলেছি, এই আন্দোলন নবী রসুলদের আন্দোলন, এই আন্দোলন আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের আন্দোলন, যে আন্দোলনের জন্যই আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। কাজে এই আন্দোলনকে বিজয়ী করার জন্য ভাইদের পাশাপাশি বোনদেরকেও ঐক্যবদ্ধভাবে সাহসী ভূমিকা পালন করতে হবে। আমরা যখন দেশের বিভিন্ন জায়গায় যেয়ে যাই তখন অনেকেই প্রশ্ন করেন, ভাইয়েরা তো আন্দোলন করবেন, কিন্তু বোনদের জন্য আন্দোলন ফরজ কিনা? আমি বলি, যে আন্দোলনে, যে কোরআনের যে আয়াতে ইসলামী আন্দোলন করাকে ফরজ করা হয়েছে, সেই আয়াতে মা বোনদের, ভাই বোনদের মধ্যে আলাদা করে কোনো ইঙ্গিত দেওয়া হয় নাই, সবার জন্য ফরজ। ইসলামী আন্দোলন করা পুরুষের জন্য যেমন ফরজ, নারীদের জন্য তেমনি ফরজ। আল্লাহর আইন এবং সৎলোকের শাসন করার লড়াই করা, সংগ্রাম করা, ময়দানে ভূমিকা পালন করা ভাইদের জন্য যেমন ফরজ, বোনদের জন্য ফরজ। ইসলামী আন্দোলন করা, নামাজ পড়া যেমন ফরজ, ইসলামী আন্দোলনে লড়াই করা, ভূমিকা পালন করাও তেমনি ফরজ। সুতরাং আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর আইনকে বিজয়ী করতে চাই। আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, আধুনিক, মানবিক, ইসলামিক কল্যাণ রাষ্ট্র আমরা কায়েম করতে চাই, যে রাষ্ট্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়েম করেছিলেন। আল্লাহর নবী বলেছিলেন, আল্লাহর দিন যদি বিজয়ী হয়ে যায় তাহলে সানা থেকে হাজরা মউত পর্যন্ত একজন সুন্দরী রমণী একা একই চলবে, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত এই সমাজে খুঁজে পাওয়া যাবে না। আমরা বাংলাদেশে বলি, বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সেই সরকার পরিচালনার দায়িত্ব পায়, প্রথম কথা হলো আমরা রাজা হব না, এই দেশের মানুষকে আমরা প্রজা বানাবো না, আমরা হব দেশের সেবক। আর মা বোনদের জন্য বলি, ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একজন সুন্দরী রমণী এক একই চলবে, তার সতীত্ব হরণ তো দূরের কথা, সুন্দরী রমণীর দিকে কোন দুর্বৃত্ত চোখ তুলে তাকাতে পারবে না ইনশাআল্লাহ। আমার ধারণা মা বোনেরাও এরকম একটি সমাজ চান। কাজেই আর একটা প্রশ্ন মাঠে ময়দানে তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে মেয়েদেরকে ঘরের মধ্যে আটকায় রাখবে, কালো বোরকা পরাবে। মানে তাদের বক্তব্য শুনে মনে হয় জামাত মনে হয় পঞ্চাশ হাজার পঞ্চাশ কি বলে পঞ্চাশ লাখ কালো বোরকা কিনে বসে রয়েছে আর কি। একদম ভুল কথা। ইসলামী রাষ্ট্র হলে মেয়েদের জন্য স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, মেডিকেল কলেজ থাকবে। মেয়েদের জন্য বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, বিসিএস অফিসার হবে, ব্যাংকের ম্যানেজার হবে মেয়েরা ইনশাআল্লাহ। কিন্তু আমরা শুধু শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আলাদা করে দেব, অফিস আলাদা করে দিব। এটা মেয়েদের জন্য ভালো হবে না খারাপ হবে? আমি মনে করি অবশ্যই ভালো হবে। যারা ভদ্র তারা সবাই বলবেন এরকম একটি সমাজ ব্যবস্থা আমরা চাই। আপনাদের বলার উদ্দেশ্য হলো এই শ্যামনগরের সকল মা বোনদের কাছে এই মেসেজ আপনারা পৌঁছে দেবেন যে ইসলাম প্রতিষ্ঠিত হলে এই শ্যামনগরে জামাত ইসলামীর প্রার্থী যদি এমপি হয়, মেয়েরা তাদের মর্যাদা একে একে বুঝে পাবে ইনশাআল্লাহ। আর ইসলাম মনে করে, জামাত ইসলামীও মনে করে, মেয়েরা হলেন মায়ের জাতি, মায়ের জাতির মর্যাদা সবার উপরে। ইসলামী রাষ্ট্র হলে মা বোনেরা সবচাইতে মর্যাদা বেশি পাবেন। আপনারা নিশ্চয়ই অমুসলিমদের মধ্যেও কাজের জন্য যাবেন। এখানেও আমি পরিষ্কারভাবে বলে যেতে চাই, একজন ইসলামী রাষ্ট্র হলে একজন অমুসলিম, একজন মুসলমান যে নাগরিক সুবিধা পাবে, একজন অমুসলিমও সেই নাগরিক সুবিধা পাবে। একজন মুসলমান যে ধর্মীয় অধিকার পাবে, একজন অমুসলমানও সেই ধর্মীয় অধিকার পাবে।
আর সমাজে ইনসাফ কায়েম হবে, নৈরাজ্য বন্ধ হবে। আমরা সবাই মিলে এ ধরনের একটি সমাজ ব্যবস্থা বাংলাদেশে আমরা গড়ে তুলতে চাই। এজন্য আমার সম্মানিত শ্রদ্ধেয় মা বোনদের কাছে যে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই, এই শ্যামনগরের প্রতিটি ঘরে ঘরে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত, জামাতের তিন দফা দাবি, চার দফা কর্মসূচি নিয়ে আমরা প্রত্যেকে মহিলা ভাই বোনদের কাছে আমরা যাওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং ভাইদেরকেও দাওয়াত দেওয়ার সুযোগ বোনদের আছে। কাদের দাওয়াত দিবেন? আপনার পরিবারের পুরুষদেরকে দাওয়াত দিবেন, আপনার ভাইদেরকে দেবেন, আপনার ভাতিজাকে দেবেন, আপনার ভাগ্নাকে দেবেন, আপনার মামাকে দেবেন, আপনার খালুকে দেবেন। তারা গায়রে মহররে মহরম আত্মীয় যারা আছে সকলের কাছেই দাওয়াত পৌঁছানোর সুযোগ বন্ধের পুরুষের কাছেও আছে। আমরা যদি সবাই মিলে এই কাজটি করতে পারি আর এই শ্যামনগরের বোনদেরকে যদি ঐক্যবদ্ধ করতে পারি পাশাপাশি পুরুষের পাশাপাশি, আমার দৃঢ় বিশ্বাস বিপুল ভোটের ব্যবধানে আমাদের প্রার্থী আগেও দুইবার এমপি ছিলেন বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম গাজী, গাজী নজরুল ইসলাম ভাই এই আসনে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আপনারা কোনো ব্যক্তিকে বিজয়ী করবেন না, আপনারা নজরুল ভাইয়ের বিজয়ী হওয়া মানে হলো জামাত বিজয়ী হওয়া, জামাত বিজয়ী হওয়া মানে ইসলাম বিজয়ী হওয়া, ইসলাম বিজয়ী হওয়া মানেই হলো বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমে এই শ্যামপুরের বনে, শ্যামনগরের বোনেরা আগামী দিনে ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কাজেই আমরা যে যেখানেই থাকি না কেন ঐক্যবদ্ধভাবে ভাই এবং বোনেরা ঐক্যবদ্ধভাবে আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেকেই আবার এ প্রশ্ন বোনদের ব্যাপারে করেন যে বোনদের কি ময়দানে যাওয়া দরকার আছে কিনা। হ্যাঁ, আপনারা এখন যেভাবে কাজ করছেন ময়দানে যাওয়ার প্রয়োজন হলেও আপনাদেরকে আমরা প্রয়োজনীয় ইনস্ট্রাকশন দেব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছোট্ট হাদিস বলে আমার বক্তব্য আমি শেষ করতে চাই। ওদের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মানার ক্ষেত্রে কিছু কিছু সাহাবী এলোমেলো করার কারণে সাময়িকভাবে মুসলমানদের যুদ্ধে বিপর্যয় ঘটে এবং সেই সময় কাফের মুশরিকরা আল্লাহ রসুলের একদম নিকটে চলে যায়। আল্লাহ রসুলকে আক্রমণ করার জন্য একজন মহিলা সাহাবী দৌড়ে গিয়ে আল্লাহ রসুলের পাশে দাঁড়িয়ে গিয়েছেন। যেদিক থেকে তীর এসেছে এই মহিলা সাহাবী সেদিকেই দাঁড়িয়ে গিয়েছেন। হাদিসের বর্ণনা এসেছে, যুদ্ধের পর আল্লাহ রসুল এই মহিলা সাহাবীর শরীর থেকে দাঁত দাঁত দিয়ে কামড় দিয়ে দিয়ে তার শরীরের তীরগুলি বের করছিলেন। এই সাহাবীর নাম ছিল হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কাজে বোঝা যায় আল্লাহর দ্বীনের প্রয়োজনে ময়দানেও ভূমিকা রাখার প্রয়োজন হতে পারে। আর এখন পর্যন্ত আমরা বন্ধের মধ্যেই ভূমিকা পালন করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সবশেষ কথা, এই বছর নির্বাচনের বছর, আমরা সরকারের কাছেও আহ্বান জানাতে চাই প্রয়োজনীয় সংস্কার করে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন এর জন্য যতটুকু সংস্কার প্রয়োজন এই সংস্কার করে আগামী জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। আর সেই নির্বাচনে শ্যামনগরের বোনেরাও ঐতিহাসিক ভূমিকা পালন করবেন। আমরা এ দাবিও করেছি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। তার কারণ দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে সেই নির্বাচন কখনোই ফ্রি ফেয়ার হয় না। এজন্য আমরা জামাতের পক্ষ থেকে এই আহ্বান গোটা জাতির কাছে আমরা রাখছি। আসুন আমরা এই দেশটাকে, দেশটা আমাদের সবার, নারী এবং পুরুষ, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার এই দেশ, আমরা সেই দেশের নাগরিক, আমরা সবাই মিলেই এই দেশটাকে আগামী দিনে সুন্দর করে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে সুন্দর বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, ক্ষুধামুক্ত বাংলাদেশ, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, নৈরাজ্য মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, দখলবাজ মুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ গড়ার জন্য ভাইদের পাশাপাশি শ্যামনগরের বোনদেরকেও ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আপনারা অনেক কষ্ট করে এই রোদের মধ্যে দীর্ঘক্ষণ ধরে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনাদের অনেক কষ্ট হয়েছে। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম যাজা দিবেন ইনশাআল্লাহ। আর দিনের জন্য কষ্ট করলে এই যাজা আল্লাহ তাআলা নিজেই দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা আশা করি সেই পুরস্কার আমরা সবাই পাব ইনশাআল্লাহ। বিশেষ করে বোনেরা, আজকে সকালে যেভাবে বোনদের জন্য, ভাইদের জন্য সকালে আসা যত সহজ, বোনদের জন্য রান্নাবাড়ি, বাচ্চা কাচ্চা সব ঠিকঠাক করে কোনো মিটিংয়ে আসা দূর থেকে অনেক কঠিন, অনেক কঠিন। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের এই কষ্ট আল্লাহ তাআলা দেখছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে তার উত্তম পুরস্কার দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের এই কষ্ট, চেষ্টা, সংগ্রামের আল্লাহ তাআলা যেন উত্তম পুরস্কার দুনিয়ায়ও দেন, আখেরাতেও দেন। আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সার্বিক কল্যাণ এবং মঙ্গল কামনা করে আমার কথা জ্ঞানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আজকের এই সম্মেলন সফল হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।